এবার আমরা প্লাস্টিড নিয়ে আলোচনা করব। তোমরা ইতোমধ্যেই জানো প্লাস্টিড নামের কোষীয় অঙ্গাণুটা শুধু উদ্ভিদ কোষের মধ্যেই থাকে, প্রাণী কোষে কোনো প্লাস্টিড থাকে না। প্লাস্টিড বিভিন্ন রকম রং ধারণ করে। রং ধারণের ভিত্তিতে প্লাস্টিডকে তিন ভাগে ভাগ করা হয়। প্লাস্টিডের এই তিনটা প্রকার নিয়ে এবার আমরা আলোচনা করব। আমরা জানবো প্লাস্টিডের প্রকারভেদ। তাহলে আমরা জানবো রং ধারণের ভিত্তিতে প্লাস্টিডের প্রকারভেদ। তোমরা মনে রাখবে রং ধারণের ভিত্তিতে প্লাস্টিড তিন প্রকার। ধরা যাক কিছু প্লাস্টিড রয়েছে যাদের মধ্যে কোনো রং থাকে না, রংহীন প্লাস্টিড। কিছু প্লাস্টিড রয়েছে যাদের মধ্যে রং থাকে না, তারা হলো রংহীন। রংহীন প্লাস্টিডগুলোকে বলা হচ্ছে লিউকোপ্লাস্ট। রংহীন প্লাস্টিডকে বলা হয় লিউকোপ্লাস্ট, এটা আমরা মনে রাখবো। আবার কিছু প্লাস্টিড রয়েছে যাদের মধ্যে রং থাকে, রং ধারণকারী, রং ধারণকারী কিছু প্লাস্টিড রয়েছে যারা রং ধারণ করে। রং ধারণকারী প্লাস্টিডগুলোকে বলা হয় ক্রোমোপ্লাস্ট। ক্রোমোপ্লাস্ট। রং ধারণকারী প্লাস্টিডকে বলা হচ্ছে ক্রোমোপ্লাস্ট। আরও কিছু প্লাস্টিড রয়েছে যারা স্পেসিফিকভাবে শুধু সবুজ রং ধারণ করে, সবুজ রং ধারণকারী কিছু প্লাস্টিড রয়েছে, সবুজ রং ধারণকারী কিছু প্লাস্টিড রয়েছে যারা শুধু সবুজ রংটাকে ধারণ করে, তাদেরকে আমরা বলবো হচ্ছে ক্লোরোপ্লাস্ট। ঠিক আছে, দেখছো রং ধারণের ভিত্তিতেই কিন্তু প্লাস্টিড তিন প্রকার। যদি রং ধারণ না করে তাহলে লিউকোপ্লাস্ট, কোনো রং ধারণ করলে সে হবে ক্রোমোপ্লাস্ট, আর বিশেষ করে সবুজ রংটা যদি ধারণ করে তখন তাকে আমরা বলবো ক্লোরোপ্লাস্ট। প্লাস্টিড একটা থলে মনে করো, সে থলের মধ্যে কোনো রং না থাকলে লিউকোপ্লাস্ট, থলের মধ্যে বিভিন্ন কালার রয়েছে কিন্তু সবুজ না, অন্য যে কোনো কালার রয়েছে, তখন তার নাম হবে ক্রোমোপ্লাস্ট। আর একটা থলের মধ্যে যদি কোষের মধ্যে একটা অঙ্গাণু, একটা থলে যার মধ্যে যদি সবুজ রং থাকে তখন তাকে আমরা বলবো হচ্ছে ক্লোরোপ্লাস্ট। ঠিক আছে, একটু শব্দগুলো তোমরা বোঝার চেষ্টা করো, সবাই একটু লক্ষ্য করো, শব্দগুলোর মিনিং আছে। এই লিউকো শব্দের মানে হলো বর্ণহীন বা রংহীন, বর্ণহীন বা রংহীন। প্লাস্ট মানে তো প্লাস্টিড, মানে তুমি একটা প্লাস্টিড দেখছো যার মধ্যে কোনো কালার নাই, তখন তার নাম হবে লিউকোপ্লাস্ট। প্লাস্টিডের মধ্যে কোনো কালার নাই, প্লাস্টিড ফাঁকা, তখন তার নাম হবে লিউকোপ্লাস্ট। মনে রেখো এই ক্রোমো শব্দটার মানে কিন্তু রং, যে কোনো রং হতে পারে। আমরা ক্রোমোসোম শুনেছি তাই না? ক্রোমোসোমও কিন্তু খুব সুন্দর কালারফুল। বায়োলজিতে যখনই তুমি ক্রোমো শব্দটা দেখবে মনে রাখবে ক্রোমো মানে হলো কালারফুল। ঠিক আছে, এটা একটা ল্যাটিন শব্দ, ক্রোমো মানেই হচ্ছে রঙিন বা কালারফুল।
আমরা যদি কখনো এরিথ্রো দেখি বুঝবো সেটা লাল বোঝাচ্ছে, আমরা যদি কখনো সায়ানো শুনি বুঝবো যে নীল বোঝাচ্ছে, বুঝছো? এরকম কিছু ল্যাটিন শব্দ বা গ্রিক শব্দ আমাদের বায়োলজিতে ঢুকে গেছে। তো যাই হোক, এই ক্রোমো শব্দের মানে হচ্ছে বর্ণ বা রঙিন, রঙিন। প্লাস্ট মানে তো প্লাস্টিড, রঙিন প্লাস্টিড সে, ঠিক আছে? এদিকে এই ক্লোরো শব্দের মানে কি? ক্লোরো মানে হচ্ছে সবুজ, আর প্লাস্ট মানে তো প্লাস্টিড, ঠিক আছে? তাহলে দেখো শব্দের মধ্যেই যাবতীয় হিন্টস দেওয়া আছে। লিউকোপ্লাস্ট এরা হলো বর্ণহীন প্লাস্টিড, এই প্লাস্টিডের মধ্যে কোনো কালার থাকবে না। ক্রোমোপ্লাস্ট এরা রঙিন প্লাস্টিড, এদের মধ্যে বিভিন্ন কালারফুল পদার্থ থাকবে। ক্লোরোপ্লাস্ট এরা হচ্ছে সবুজ রঙের প্লাস্টিড হবে, অর্থাৎ এদের ভেতরে সবুজ রং থাকবে। ক্লোরোপ্লাস্টের মধ্যে কিন্তু সালোক সংশ্লেষণ হয়। ক্লোরোপ্লাস্ট নিয়ে আমাদের অনেক ভালো করে বিস্তারিতভাবে জানতে হবে, ঠিক আছে? আমরা ক্লোরোপ্লাস্ট নিয়ে বিস্তারিত জানবো। তার আগে আমাদের লিউকোপ্লাস্ট এবং ক্রোমোপ্লাস্ট সম্পর্কে ছোট্ট একটু ধারণা রাখতে হবে, সবাই একটু লক্ষ্য করো। আমরা এবার জানবো ক্রোমোপ্লাস্ট সম্পর্কে। তোমরা ইতিমধ্যেই জানো ক্রোমোপ্লাস্ট মানে হচ্ছে কালারফুল প্লাস্টিড। আচ্ছা, আমি বারবার তোমাদেরকে লিউকোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট পড়িয়েছি, প্লাস্টিডের অর্থটা তোমাদেরকে বলিনি। প্লাস্টিডের অর্থটা একটু বলে নিই, লক্ষ্য করো। এই প্লাস্টিড শব্দের অর্থ কি? যে কোনো প্লাস্টিড, প্লাস্টিড মানে কি? প্লাস্টিড মানে হলো গঠন বা আকৃতি। প্লাস্টিড মানে গঠন বা আকৃতি। তাহলে তেমন কোনো গুরুত্বপূর্ণ কিন্তু অর্থ নাই প্লাস্টিডের, কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোনো অর্থ নাই। প্লাস্টিড মানে হলো গঠন বা আকৃতি। ওকে, এবার আমরা একটু ক্রোমোপ্লাস্ট নিয়ে পড়াশোনা করি, ঠিক আছে? একটু দেখো ক্রোমোপ্লাস্ট কি। ক্রোমোপ্লাস্ট হচ্ছে অবশ্যই কালারফুল প্লাস্টিড। এরা কালারফুল প্লাস্টিড, এদের ব্যাপারে বই কি বলা হচ্ছে দেখো তো, এরা রঙিন প্লাস্টিড, তবে সবুজ রঙের নয়, সবুজ ব্যতীত অন্য যে কোনো রঙের হবে এরা। এই প্লাস্টিডের মধ্যে বিভিন্ন রকম কেমিক্যাল থাকে, জ্যান্থোফিল থাকতে পারে, ক্যারোটিন থাকতে পারে, ফাইকোএরিথ্রিন থাকতে পারে, ফাইকোসায়ানিন থাকতে পারে। তাহলে ক্রোমোপ্লাস্ট একটা প্লাস্টিড, ক্রোমোপ্লাস্ট একটা প্লাস্টিড। আমি একটু ছবি এঁকে দেখাই। ধরা যাক এটা একটা ক্রোমোপ্লাস্ট। ক্রোমোপ্লাস্টের মধ্যে বেশ কিছু কয়েনের মতো বা বিস্কুটের মতো স্ট্রাকচার পাওয়া যায়, যাদের নাম হলো থাইলাকয়েড। ক্রোমোপ্লাস্টের মধ্যে দেখো এরকম অনেক থাইলাকয়েড থাকবে, ক্রোমোপ্লাস্টের মধ্যে অনেক থাইলাকয়েড থাকবে। এই জিনিসগুলোকে কি বলছি আমরা বলো? এদেরকে আমরা বলছি থাইলাকয়েড, থাইলাকয়েড এদের নাম। দেখা যাবে থাইলাকয়েডের গায়ে বিভিন্ন কালারফুল পদার্থ থাকবে। বিভিন্ন কালারফুল পদার্থ থাকার কারণে কিন্তু এদেরকে বলা হয় ক্রোমোপ্লাস্ট। থাইলাকয়েডের গায়ে বিভিন্ন কালারফুল পদার্থ থাকবে। ধরা যাক এরকম হলুদ রঙের কিছু কালারফুল পদার্থ রয়েছে থাইলাকয়েডের গায়ে।
থাইলাকয়েডের গায়ে এরকম হলুদ রঙের কিছু কালারফুল পদার্থ আছে, বুঝছো? এই বিস্কুটের মতো স্ট্রাকচারগুলোর নাম হলো থাইলাকয়েড, এদের গায়ে হলুদ রঙের কিছু কালারফুল পদার্থ। আবার দেখা যেতে পারে কমলা রঙের কোনো কালারফুল পদার্থ থাকতে পারে। কমলা রং দেখো, হলুদ না, এগুলো একটু কমলা রঙের, কমলা রঙের কিছু কালারফুল পদার্থ থাকতে পারে, কমলা রঙের কালারফুল পদার্থ থাকতে পারে। থাকতে পারে লাল রঙের কিছু কালারফুল পদার্থ। থাইলাকয়েডের গায়ে থাকতে পারে লাল রঙের কালারফুল পদার্থ, লাল রঙের কালারফুল পদার্থ। এবং থাইলাকয়েডের গায়ে থাকতে পারে হচ্ছে নীল রঙেরও কালারফুল পদার্থ। লাল দিটা দিয়ে আগে, তারপরে দেখো থাইলাকয়েডের গায়ে থাকতে পারে এরকম নীল রঙের কালারফুল পদার্থ। এই যে দেখো নীল রঙের কালারফুল পদার্থ এখানে দেখাচ্ছি, এখানে দেখাচ্ছি নীল রঙের কালারফুল পদার্থ, বুঝছো? এরকম স্ট্রাকচার আসলে। ক্রোমোপ্লাস্ট একটা থলি, যে থলির মধ্যে বিস্কুট আছে, বিস্কুটের গায়ে আবার বিভিন্ন কালার লাগানো আছে, এরকম ব্যাপার আসলে। এবার প্রত্যেকটা কালারের নাম তোমাদের ওখান থেকে একটু বুঝাই দেই, সবাই লক্ষ্য করো। হলুদ রঙের যে কালারফুল পদার্থগুলো আছে না, এদেরকে বলা হয় কিন্তু জ্যান্থোফিল। হলুদ রঙের কালারফুল পদার্থগুলোকে বলা হয় জ্যান্থোফিল। এখানে লক্ষ্য করো, জ্যান্থো শব্দের মানেই হচ্ছে হলুদ, জ্যান্থো শব্দের মানেই হচ্ছে হলুদ, আর ফিল মানে হচ্ছে পাতা। মানে পাতা অনেক সময় হলুদ হয় না, পাতার হলুদ রঙের জন্যই দায়ী কিন্তু এই কেমিক্যালটা। পাতা হলুদ হতে পারে, ফুল হলুদ হতে পারে, ফল হলুদ হতে পারে। গাছের যে হলুদ রংটা আমরা দেখব, এই হলুদ রঙের পেছনে কিন্তু জ্যান্থোফিল থাকে। জ্যান্থোফিল থাকলেই গাছটা হলুদ দেখায়, বুঝতে পারছো? তাহলে জ্যান্থোফিলের কাজটা কি বলো? উদ্ভিদের হলুদ রং তৈরি করা। এ হলো হলুদ রং, রঙের জন্য দায়ী অণু। তাহলে এটা একটা কেমিক্যাল, এটা একটা অণু। কোন রঙের জন্য দায়ী অণু বলো? হলুদ রঙের জন্য দায়ী অণু। মানে এই অণুটাই, জ্যান্থোফিল নামের এই অণুটাই, এই কেমিক্যালটাই গাছের বিভিন্ন হলুদ কালারগুলো তৈরি করে। গাছে যেখানে আমরা হলুদ দেখবো বুঝবো যে সেখানে জ্যান্থোফিল আছে, ঠিক আছে? তারপরে আমরা একটু কমলা কালারে চলে যাই। যে কমলা কালারের যেই কেমিক্যালগুলো আছে এদের নাম কি? কমলা কালারের যে কেমিক্যাল তার নাম হলো ক্যারোটিন। এই যেখানে বলা হয়েছে ক্যারোটিনের কথা, ক্যারোটিন। একটু বোঝো তো ক্যারোটিন শব্দটার অর্থ কি হতে পারে? ক্যারোটিন শব্দটা একটু চেনা চেনা লাগছে না, কোথায় জানি শুনেছি এরকম মনে হচ্ছে। ক্যারোটিন আসলে এসেছে ক্যারোট থেকে। ক্যারোটিন শব্দটা এসেছে আসলে ক্যারোট থেকে। ক্যারোট মানে কি বলো? গাজর। গাজরের রং কেমন বলো? গাজরের রং কিন্তু কমলার মতো, কমলা কালার, তাই না? ওই যে গাজরের রংটাই, ওটাই হচ্ছে ক্যারোট কালার। ওখান থেকে আসলে ক্যারোটিন কথাটা এসছে, কমলা রঙের। এরা হচ্ছে উদ্ভিদের কমলা রঙের জন্য দায়ী। গাছের যদি কোনো অংশ তুমি কমলা বা হলুদের আশপাশের কালারের দেখো, বুঝবে যে সেখানে ক্যারোটিন আছে, কমলা রঙের জন্য দায়ী।
দায়ী অণু। কোন কেমিক্যালটা আসলে গাছের কোন রং তৈরি করছে এটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? জ্যান্থোফিল হলুদ আর ক্যারোটিন কমলা, ঠিক আছে? তারপরে লক্ষ্য করো এরপরে কি আছে আমাদের লাল রঙের কেমিক্যাল। লাল রঙের কেমিক্যাল আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে লাল রঙের কেমিক্যাল, সরি লাল রঙের কেমিক্যাল, লাল রঙের কেমিক্যালের নাম হচ্ছে ফাইকোএরিথ্রিন। ফাইকোএরিথ্রিন, ফাইকোএরিথ্রিন, লাল রঙের কেমিক্যালের নাম হচ্ছে ফাইকোএরিথ্রিন। লক্ষ্য করো এখানে এই যে ফাইকো শব্দটার মানে হচ্ছে উদ্ভিদ, এরিথ্রো শব্দের মানে হলো লাল, এরিথ্রো মানে হলো লাল। তাহলে উদ্ভিদের লাল রঙের জন্য দায়ী হচ্ছে ফাইকোএরিথ্রিন। এরিথ্রো শব্দটা মনে রেখো, এটা একটা গ্রিক বা ল্যাটিন শব্দ, এর অর্থ হলো লাল। আমাদের যে লোহিত রক্তকণিকা তাকে কিন্তু এরিথ্রোসাইটও বলা হয়, এরিথ্রো মানে হলো লাল। তাহলে ফাইকোএরিথ্রিন কিসের জন্য দায়ী? লাল রঙের জন্য দায়ী, লাল রঙের জন্য দায়ী। সে হচ্ছে লাল রঙের জন্য দায়ী একটা অণু। ফাইকোএরিথ্রিন হচ্ছে লাল রঙের জন্য দায়ী একটা অণু। সব শেষে আমরা চলে যাই, এই যে নীল রঙের কিছু আমরা কেমিক্যাল দেখতে পাই, তাই না? এই নীল রঙের কেমিক্যালগুলোর নাম কি? এদের নাম হলো ফাইকোসায়ানিন। ফাইকোসায়ানিন, ফাইকোসায়ানিন লক্ষ্য করো, ফাইকো শব্দের মানে আগের মতোই, ফাইকো মানে হলো উদ্ভিদ, সায়ান শব্দের মানে কি? সায়ান মানে হলো নীল বা ব্লু। উদ্ভিদের শরীরে যদি নীল রং আমরা পাই তার পেছনে দায়ী হচ্ছে ফাইকোসায়ানিন। তবে তোমরা মনে রেখো এই কেমিক্যালটা গাছের মধ্যে সবচেয়ে কম থাকে, এই জন্য গাছ কিন্তু নীল হয় না, গাছের ফুল সাধারণত নীল হয় না, এই যে এই কালারগুলো বেশি হয়, হলুদ হতে পারে, কমলা হতে পারে, লাল বেশি হয়, নীল কিন্তু খুবই কম হয়। গাছের বেলায় এই জিনিসটা খুবই কম থাকে। তাই তাহলে উদ্ভিদের নীল রঙের জন্য দায়ী, নীল রঙের জন্য দায়ী, নীল রঙের জন্য দায়ী অণু, ঠিক আছে? এগুলো তোমরা মুখস্থ করবে কার কালার কি। ক্যারোটিন এটা হচ্ছে কমলা রঙের, জ্যান্থোফিল হলুদ রঙের, ফাইকো এরিথ্রিন লাল এবং ফাইকোসায়ানিন হচ্ছে নীল। প্রত্যেকটা শব্দ একটু বুঝে বুঝে পড়ো। বাদ বাকি কথাবার্তা এখানে আমরা একটু বোঝার চেষ্টা করি কি কি বলা হচ্ছে। দেখো বিভিন্ন রঞ্জক থাকে, তাই কোনোটিকে হলুদ, কোনোটিকে নীল এবং কোনোটিকে লাল দেখায়। বুঝলাম, এগুলো আমরা বুঝছি। এদের মিশ্রণজনিত কারণে ফুল, পাতা এবং উদ্ভিদের অন্যান্য অঙ্গ আকর্ষণীয় হয়ে ওঠে। তোমরা একটা জিনিস মনে রাখবে, এরা যা আমি যেভাবে আসলে দিয়েছি এভাবেই থাকবে এমন না। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে একটা প্লাস্টিডের মধ্যে শুধু হলুদ রঙের যে জ্যান্থোফিল সেটা বেশি আছে, তাহলে সেই পাতাটা আসলে হলুদ দেখাবে, অন্য কালারগুলো থাকবে না, সেখানে থাকলেও খুবই কম থাকবে। কোনো আবার প্লাস্টিডের মধ্যে দেখা যাবে লাল কালারটা বেশি, শুধু লাল বেশি, অন্য কালারগুলো নয়, সেটাকে লাল দেখাবে। বুঝতে পারছো? আমি যেভাবে দিয়েছি সব সমান মাপে দিয়েছি, আসলে এভাবে মেপে মেপে থাকবে না, কোনো একটা বেশি থাকবে, বাকিগুলো কম থাকবে। যেটা বেশি থাকবে তার মতনই কিন্তু পাতাটাকে বা ফুলটাকে বা ফলটাকে দেখাবে। এদের মিশ্রণ হবে, বুঝছো? এই কালারগুলো মিশ্রণ হবে। আমরা জানি এই কালারগুলোকে মোটামুটি মিশ্রণ করলে কিন্তু পৃথিবীর যে কোনো রঙই বানানো সম্ভব। রঙিন ফুল, রঙিন পাতা গাজরের মূলে এদেরকে পাওয়া যায়। খুবই ভালো কথা, রঙিন ফুলের মধ্যে তো আমরা পাবোই, রঙিন ফুল যেহেতু কালারফুল, এই জিনিসগুলো তো পাওয়া যাবেই। পাতাতেও হচ্ছে ক্রোমোপ্লাস্ট পাওয়া যাবে, গাজরের মূলেও এদের ক্রোমোপ্লাস্টকে পাওয়া যাবে, ঠিক আছে? ফুলকে আকর্ষণীয় করে পরাগায়নে সাহায্য করা এদের প্রধান কাজ। এই জিনিসগুলো থাকলে ফুল বেশ সুন্দর হয়, আর ফুল সুন্দর হলে পরাগায়নে বেশ সুবিধা হয়। পরাগায়ন ব্যাপারটা কি তোমাদেরকে আমি এখানে একটু ছবি এঁকে সংক্ষেপে বোঝাচ্ছি। দেখো, ফুল কিন্তু আমাদের জন্য ফোটে না, আমাদের মনকে শান্ত করার জন্য বা আমাদেরকে খুশি করার জন্য ফুল ফোটে না। অনেকেই কিন্তু তার প্রেমিকাকে বড় বড় এরকম গল্প শোনায় যে পৃথিবীর সব ফুল তোমার জন্য ফুটলো। এরকম কথা কিন্তু সত্য না, এগুলো মিথ্যা কথা। এগুলো আসলে প্রেমিকাকে খুশি করানোর মতো কথা, কিন্তু এগুলো সত্য না। ফুল ফোটে আসলে পরাগায়নের জন্যই। ফুলটা বেশ সুন্দর হয় পরাগায়নের জন্যই। ফুল যেমন আমাদেরকে আকৃষ্ট করে, ফুল তেমনি পোকামাকড়কেও আকৃষ্ট করে। ফুল যেমন আমাদের পছন্দ, পোকামাকড়েরও কিন্তু ফুল পছন্দ। পোকামাকড়রা ফুলকে পছন্দ করে ফুলের কাছে যায়, এক ফুল থেকে পরাগরেণু আরেকটা ফুলে নিয়ে যায়, এতে করে এক ফুল থেকে অপর ফুলে পরাগায়ন সম্পন্ন হয়, শুক্রাণুর স্থানান্তর হয় এভাবে। আমি একটু ছবি এঁকে তোমাদেরকে আরও সংক্ষেপে ব্যাপারটা বোঝাই। ধরা যাক দুইটা ফুল আছে, ধরা যাক এটা একটা ফুল, এটা একটা ফুল ধরে নাও। ধরা যাক এটা আরেকটা ফুল, একটু অন্য কালার দিয়ে আঁকি। এরকম দুইটা ফুলের গাছ আছে, ঠিক আছে? দুইটা ফুলের গাছ আছে বা দুইটা ফুল আছে। ফুলগুলো বেশ সুন্দর। একটা পোকা দূর থেকে দুটা ফুলকে দেখে পছন্দ করলো। পোকাটা এসে কি করলো, ধরা যাক এটা হচ্ছে সেই পোকা, এটা হচ্ছে সেই পোকা, তার ডানা, এগুলো হলো তার পা। পোকাটা এসে এই ফুলের উপরে বসলো। এতে করে পোকার গায়ে দেখো, পোকার গায়ে দেখো একগুলা ধুলা ময়লার মতো পরাগরেণু লেগে যাবে। পোকাটা যখনই ফুলকে পছন্দ করে ফুলের উপরে এসে বসবে, তখন পোকার গায়ে ধুলা ময়লার মতো পরাগরেণু লেগে যাবে। তারপরে পোকাটা উড়ে পাশের ফুলে চলে আসবে, পোকাটা উড়ে পাশের ফুলে চলে আসবে। এটা হচ্ছে সেই পোকা, সে উড়ে এবার পাশের ফুলে চলে আসলো।
পোকাটা এখানে চলে আসলো। আগের ফুল থেকে যে পরাগরেণুগুলো পোকার গায়ে লেগেছিল, এখন পাশের ফুলে ওই পরাগরেণুগুলো চলে আসবে। এতে করে এক ফুল থেকে আরেক ফুলে পোকামাকড়ের মাধ্যমে পরাগায়ন সম্পন্ন হবে। আর এটা করার জন্য কি প্রয়োজন ছিল? পোকামাকড়ের দৃষ্টি আকর্ষণ করা, পোকামাকড়কে ডেকে আনা। এটা করার জন্য ফুল কিন্তু বেশ সুন্দর রঙিন চকচকে হয়। আবার কোনো কোনো ফুলের মধ্যে খুব সুগন্ধও থাকে। সুগন্ধেরও কিন্তু উদ্দেশ্য এটাই, পোকামাকড়কে রূপ দিয়ে বা হচ্ছে সুন্দর চেহারা দিয়ে আকৃষ্ট করা। আর পোকামাকড় যদি এই সুন্দর চেহারা দিয়ে আকৃষ্ট না হয়, গুণ দিয়ে মানে সুন্দর গন্ধ দিয়ে পোকামাকড়কে আকৃষ্ট করা। তার মানে ফুলের যে সৌন্দর্য বা ফুলের গন্ধ, এগুলোর জন্য আসলে ফুল যেটা করে পোকামাকড়কে আকৃষ্ট করার চেষ্টা করে। ফুল কিন্তু আমাদের জন্য বা তোমাদের জন্য ফোটে না, ফুল কিন্তু নিজের জন্যই ফোটে। ফুল ফোটার উদ্দেশ্য হচ্ছে পরাগায়ন করা এবং পরাগায়নের মাধ্যমে এক ফুল থেকে আরেক ফুলে পরাগরেণু স্থানান্তর করা। এটাই কিন্তু ফুলের উদ্দেশ্যটা আসলে, বুঝতে পারছো? এছাড়া বুঝতেই পারছো এরা বিভিন্ন ধরনের রঞ্জক পদার্থ সংশ্লেষণ করে জমা রাখে। ক্রোমোপ্লাস্টের মধ্যে দেখো বিভিন্ন কালারফুল পদার্থ জমা থাকছে, ক্যারোটিন, জ্যান্থোফিল, ফাইকোসায়ানিন, ফাইকোএরিথ্রিন, এই পদার্থগুলো কিন্তু ক্রোমোপ্লাস্ট জমা রাখছে। জমা রাখলে লাভ কি? এই ক্রোমোপ্লাস্টটাকে যদি আমরা খাই আমরা বেশ পুষ্টি পাবো। এই যে দেখো ক্যারোটিন আছে না, এই ক্যারোটিনটাই কিন্তু ভিটামিন এ হিসেবে কাজ করে, ক্যারোটিনই কিন্তু ভিটামিন এ হিসেবে কাজ করে। এই জ্যান্থোফিল সেও কিন্তু ভিটামিন এ হিসেবে রূপান্তরিত হয়। তো এগুলা কিন্তু এক ধরনের ভিটামিন, ফুলের মধ্যে তাহলে ভিটামিন আছে, এটা মাথায় রাখতে পারো। এটাই হচ্ছে ক্রোমোপ্লাস্টের গুরুত্ব। তাহলে ক্রোমোপ্লাস্ট কিভাবে পরাগায়ন সাহায্য করছে, তোমাদের যদি এরকম একটা প্রশ্ন আসে আশা করি উত্তর দিতে পারবে। এবার চলো, এবার আমরা একটু লিউকোপ্লাস্ট সম্পর্কে জানবো। আমরা ইতিমধ্যেই জেনেছি লিউকোপ্লাস্ট ব্যাপারটা কিন্তু আসলে কোনো কালার ধারণ করে না। লিউকোপ্লাস্ট কোনো কালার ধারণ করছে না, তাহলে এটা কি ধারণ করে? এরা বিভিন্ন খাবার ধারণ করে। পড়তে গেলে আমরা বুঝতে পারবো। যে সকল প্লাস্টিডে কোনো রঞ্জক পদার্থ থাকে না তাদেরকেই বলা হয় আসলে লিউকোপ্লাস্ট। যেসব কোষে সূর্যের আলো পৌঁছায় না, যেমন মূল, ভ্রূণ, জনন কোষ ইত্যাদি, সেখানে এদের পাওয়া যায়। এই কথাটা খুব ইম্পর্টেন্ট। লিউকোপ্লাস্ট কোথায় থাকে? সূর্যের আলোর অনুপস্থিতিতে। লিউকোপ্লাস্ট থাকে কোথায়? সূর্যের আলোর অনুপস্থিতিতে। ধরা যাক এটা একটা গাছ, এগুলো হচ্ছে গাছের পাতা টাতা, আর এই জিনিসগুলো হচ্ছে গাছের শেকড়। গাছের শেকড় এটা, এটা হচ্ছে গাছের শেকড়। এই গাছের শেকড়ে তো কখনো সূর্যের আলো পৌঁছাবে না, এই গাছের শেকড়ে কখনো সূর্যের আলো পৌঁছাবে না। এই জায়গাতেই সাধারণত লিউকোপ্লাস্ট থাকবে, এখানে সাধারণত লিউকোপ্লাস্ট থাকবে। এটাই তো গাছের মূল, তাই না? মূলের মধ্যে সাধারণত লিউকোপ্লাস্ট থাকে। এছাড়াও যে অংশটা সূর্যের আলোর অনুপস্থিতিতে থাকবে সেখানে লিউকোপ্লাস্ট থাকবে। আরও কি উদাহরণ দেওয়া আছে? ভ্রূণ। ভ্রূণ কি? ভ্রূণ হচ্ছে একদম ফলের সবচেয়ে ভেতরের জায়গা। একটা ফলের ভেতরে বীজ থাকে, বীজের ভেতরে আবার ভ্রূণ থাকে। ভ্রূণ থেকেই কিন্তু চারা গাছ জন্মায়, বুঝছো?
তারপরে জনন কোষ। জনন কোষ মানে হচ্ছে শুক্রাণু, ডিম্বাণু। বিশেষ করে ডিম্বাণুর মধ্যে লিউকোপ্লাস্ট থাকে বেশি, শুক্রাণুর মধ্যে খুব একটা থাকে না, ডিম্বাণুর মধ্যেই হচ্ছে লিউকোপ্লাস্ট থাকে। এই জায়গাগুলোতে লিউকোপ্লাস্ট থাকে। লিউকোপ্লাস্টের প্রধান কাজ কি বলো? খাদ্য সঞ্চয় করা। লিউকোপ্লাস্টের কাজ হলো খাদ্য সঞ্চয় করা। লাস্টের কথাটাতে আমরা পরে যাব, খাবার সঞ্চয়ের ব্যাপারটা আমরা একটু বোঝার চেষ্টা করি। ধরা যাক একটা লিউকোপ্লাস্ট, এটা এই লিউকোপ্লাস্ট বিভিন্ন ধরনের খাবার সঞ্চয় করে। লিউকোপ্লাস্ট আমিষ সঞ্চয় করতে পারে, লিউকোপ্লাস্ট আমিষ সঞ্চয় করতে পারে, লিউকোপ্লাস্ট শর্করা সঞ্চয় করতে পারে, লিউকোপ্লাস্ট স্নেহ সঞ্চয় করতে পারে। লিউকোপ্লাস্টে বিভিন্ন ধরনের খাবার জমা থাকে। লিউকোপ্লাস্ট যদি আমিষ সঞ্চয় করে তখন তার নাম হয় অ্যালিউরোপ্লাস্ট। অ্যালিউরোপ্লাস্ট মনে রাখতে পারো এমসিকিউ এর জন্য। ইন্টারমিডিয়েট এটা খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, আগেভাগে পড়ে রাখতে পারো। যদি কোনো লিউকোপ্লাস্ট আমিষ সঞ্চয় করে তখন তাকে আমরা বলবো অ্যালিউরোপ্লাস্ট। যদি কোনো লিউকোপ্লাস্ট শর্করা সঞ্চয় করে তখন তার নাম হয় অ্যামাইলোপ্লাস্ট। অ্যামাইলোপ্লাস্ট। আর যদি কোনো লিউকোপ্লাস্ট স্নেহ সঞ্চয় করে, তেল চর্বি সঞ্চয় করে, তখন তার নাম হবে ইলায়োপ্লাস্ট। ইলায়োপ্লাস্ট, ঠিক আছে? লিউকোপ্লাস্ট কি জমা করছে এর উপর ভিত্তি করে লিউকোপ্লাস্ট তিন প্রকার। আমিষ সঞ্চয় করলে অ্যালিউরোপ্লাস্ট, শর্করা সঞ্চয় করলে অ্যামাইলোপ্লাস্ট, আর স্নেহ সঞ্চয় করলে ইলায়োপ্লাস্ট। ঠিক আছে? এই তিনটা প্লাস্টিডের নাম তোমরা একটু মাথায় রাখতে পারো। লাস্টে যেটা বলা হচ্ছে, এই কথাটা খুব ইম্পর্টেন্ট, তোমরা একটু বুঝে বুঝে পড়বে, সেটা হচ্ছে আলোর সংস্পর্শে আসলে লিউকোপ্লাস্ট ক্লোরোপ্লাস্টে রূপান্তরিত হয়। আলোর সংস্পর্শে আসলে লিউকোপ্লাস্ট ক্লোরোপ্লাস্টে রূপান্তরিত হয়। মানে বর্ণহীন একটা প্লাস্টিড, সাদা রঙের প্লাস্টিড, সে কালারফুল প্লাস্টিডে মানে ক্লোরোপ্লাস্টে রূপান্তরিত হয়ে যাবে, সবুজ হয়ে যাবে। আমি একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল তোমাদেরকে দেখাই। ধরা যাক এটা একটা মূলা, এটা হচ্ছে একটা মূলা, মূলার কিছু পাতা আছে, পাতাগুলো একটু দিয়ে দিই। এটা হচ্ছে একটা মূলার পাতা, এটা হচ্ছে মূলার আরেকটা পাতা, এটা একটা পাতা, এটা একটা পাতা, মূলার অনেকগুলো পাতা আছে। যাই হোক, মূলাটা কিন্তু পুরোটাই সাদা দেখাচ্ছে, তাই না? মূলাটা পুরোটাই কিন্তু সাদা দেখাচ্ছে। এখন কাহিনী কি হবে, এটা মনে করো মাটি, এটা হচ্ছে মাটির স্তর। মূলাটা কি হলো দেখো তো, মাটির একটু উপরে উঠে গেল। যখনই মূলাটা মাটির উপরে উঠে যাবে তখন দেখা যাবে মূলার এই অংশটা একটু একটু করে সবুজ হওয়া শুরু করছে। খেয়াল করছো তোমরা এটা? মূলার এই অংশটা কিন্তু তখন সবুজ দেখা যায়। মূলার যেটুকু অংশ মাটির উপরে উঠে যায় ওইটুকু অংশ কিন্তু সবুজ হয়ে যায়। মূলাটা যতক্ষণ মাটির নিচে ছিল তখন মূলার ওই অংশটা ছিল লিউকোপ্লাস্ট। মূলার পুরো অংশটাতে ছিল কি? লিউকোপ্লাস্ট। লিউকোপ্লাস্ট।
মূলার পুরা নিচের অংশটা ছিল কিন্তু লিউকোপ্লাস্ট। মূলার যেইটুকু অংশ মাটির উপরে উঠে গেল, সে কিন্তু সূর্যের আলোর সংস্পর্শে চলে আসলো। সূর্যের আলোর সংস্পর্শে আসলে সেই জিনিসটা সবুজ হতে শুরু করে। সবুজ অংশ মানেই হচ্ছে ক্লোরোপ্লাস্ট, তার মানে এটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট হয়ে গেল। তার মানে দেখছো কত সুন্দর রূপান্তর হলো, লিউকোপ্লাস্ট কিন্তু ক্লোরোপ্লাস্টে রূপান্তরিত হয়ে গেল। তুমি এই এক্সপেরিমেন্টটা উল্টা করেও করতে পারো। তুমি আবার কি করবে, এখানেও মাটি দিয়ে দিবে, এখানে তুমি আবার মাটি চাপা দিয়ে দিবে, এই জায়গাটা তুমি আবার মাটি চাপা দিয়ে দিবে, এটা আবার মাটি চাপা দিয়ে দিবে। মাটি চাপা দিলে কয়েকদিন পর দেখবে যে ক্লোরোপ্লাস্টটা আবার লিউকোপ্লাস্টে পরিণত হয়েছে। মানে সূর্যের আলোর সংস্পর্শে থাকলে, সূর্যের আলোতে থাকলে ক্লোরোপ্লাস্ট, আর সূর্যের আলোর অনুপস্থিতিতে থাকলে লিউকোপ্লাস্ট। খুব গুরুত্বপূর্ণ কথা, আমি লিখে দিই। সূর্যের আলোর উপস্থিতিতে, সূর্যের আলোতে আমরা কি পাবো? সূর্যের আলোতে আমরা পাবো লিউকোপ্লাস্ট। সূর্যের আলোর অনুপস্থিতিতে আমরা কি পাবো? আমরা লিউকোপ্লাস্ট পাবো। সূর্যের আলো থাকলে ক্লোরোপ্লাস্ট হয়ে যাবে, আর সূর্যের আলোর অনুপস্থিতিতে হবে কি? লিউকোপ্লাস্ট। ঠিক আছে, আরও একটা উদাহরণ তোমাদেরকে বলি। তোমরা অনেকে হয়তো খেয়াল করেছো যে রাস্তার পাশে সবুজ ঘাস জন্মে আছে, সে ঘাসের উপরে একটা ইট পড়েছে। কয়েকদিন ধরে ঘাসের উপরে ইটটা রয়েছে। তারপরে তুমি একদিন ঘাস থেকে ইটটা তুলে দেখলে ইটের নিচে যে ঘাসগুলো চাপা পড়েছিল তারা কিন্তু সাদা হয়ে গেছে। তার মানে কি হয়েছে বুঝতে পারছো? এখানে ঘাসটা সবুজ ছিল, মানে ঘাসের মধ্যে ক্লোরোপ্লাস্ট ছিল, কিন্তু ইট দিয়ে চাপা পড়ার কারণে সূর্যের আলো আর সে পায়নি। সূর্যের আলো না পাওয়ার কারণে সবুজ রঙের ক্লোরোপ্লাস্টটা পরিবর্তিত হয়ে বর্ণহীন বা সাদার মতো লিউকোপ্লাস্টে পরিণত হয়েছে। তার মানে আমরা মনে রাখবো, সূর্যের আলোর উপস্থিতিতে থাকলে সেটা ক্লোরোপ্লাস্ট, আর সূর্যের আলোর অনুপস্থিতিতে থাকলে ক্লোরোপ্লাস্টটা লিউকোপ্লাস্টে পরিণত হয়ে যায়। লিউকোপ্লাস্টকে পুনরায় সূর্যের আলো দিলে সে আবার কিন্তু ক্লোরোপ্লাস্টে পরিণত হয়। এরকম কিন্তু রূপান্তর হতে থাকে। এই ব্যাপারটা কিন্তু খ মার্কের প্রশ্নতে আসে, খ মার্কের প্রশ্নতে কিন্তু এটা আসে। তাহলে তোমরা ক্রোমোপ্লাস্টের গুরুত্বটা একটু মনে রাখবে, আর লিউকোপ্লাস্টের গুরুত্বটাও মনে রাখবে। লিউকোপ্লাস্ট বিভিন্ন রকম খাবার সঞ্চয় করে।